এই সময় একটু কষ্ট করো, দুদিন পরে ফল পাবে। যেমন কষ্ট করবে তেমন ফল পাবে।
রাত্রিবেলা ডেকে ডেকে তুলে দিচ্ছি, রাত্রি সাড়ে বারোটার দিকে উঠে এবার টানা পড়ছে চারটে সাড়ে চারটে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর শুয়ে পড়, তারপর একটুখানি শোয়, আমরা সাড়ে সাতটা সাতটার সময় তুলে দিচ্ছি।
ডিসেম্বর মাসে চাপটা বেশি, বাচ্চাদের পড়াশোনা, পরীক্ষা এই সময়। এই ডিসেম্বর মাসটা তাদের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ মাস, কেননা এই মাসটা গোটাটাই বলতে গেলে পরীক্ষা হবে, এই ডিসেম্বরেই রেজাল্ট বেরোবে। কেননা জানুয়ারি মাস থেকে তো ওদের নতুন ক্লাস শুরু হয়ে যাবে না, আর রাত জেগে পড়াশোনা, জায়ের সঙ্গে সেই কথাটাই ঘটছিল আর কি। জায়ের মেয়ে এসে বলতে গেলে সারা রাতই পড়ছে, নামমাত্র একটুখানি ঘুমিয়ে আর বলতে গেলে সারা রাতই পড়াশোনা সে করছে। তাই বলছি কষ্ট করলে এই সময়টা রেজাল্টটা ভালো হবে। শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন সাড়ে সাতটা। তা আমার SUD family তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি সকলে তোমরা ভালো আছো। উঠোনটা ঝাড় দিয়ে বাড়ির সামনেটা মানে রাস্তাটা একটু ঝাড় দিয়ে চলে এলাম বালতি নিয়ে, মানে এটাই ওজলা ফেলি আর কি, যত বাড়িতে ডাস্টবিনের মতন এটা আর কি, এটাতে নোংরাগুলো তুলে নিয়ে ঝাঁটাটাকে একদম ভালো করে পরিষ্কার করে এমন জায়গায় রাখতে হবে যে যাতে কেউ না দেখতে পায়। তারপর আমাদের তো, আমার তো ছুঁই ছুঁই ব্যাপার, এই যে বাসি কাপড়ে এই এই গেঞ্জি ছেঁড়াটায় আমি হাত মুছি, মানে রান্না করতে করতে সংড়ি হাত হয়ে গেলে সেটা বেসিংয়ে ধুয়ে আর ওটাতে মুছি। তাই ওটাতে যেহেতু বাসি কাপড়ে হাত দিয়েছি তাই ওটাও ধুয়ে নিলাম। আর মগটাতেও জল ছিল একটু, তাই জলটা ফেলে দিয়ে ওটাও ধুয়ে নিলাম, কেননা ওটাও তো বাসি হয়ে গেল, বাসি জিনিস আর কিচ্ছু রাখা যাবে না। তাই একদম পরিষ্কার করে গ্যাসটাকেও মুছে নিলাম। গ্যাস কালকে রাত্রিরে রান্না হয়েছে, আর সংড়ি না হলেও সংড়ি তো অবশ্যই হয়েছে, কেননা রাত্রিরে রান্না বান্না হয়েছে আর ও ভোরবেলা ভাত করেছে, তাই একেবারে সব পরিষ্কার করে মুছে টুছে নিয়ে নিলাম। ওই গেঞ্জি ছাড়াটা আবার হাত মোছা যাতে যায় সেই জন্য রোদে দিয়ে দিলাম। আর চলে এলাম বাসন মাজতে। ওই ছাইয়ের সঙ্গে লিকুইড সাবান পাইল করে বসে গেলাম বাসন মাজতে। আর বাসন মাজতে বসে গেলাম, বাসন মাজতে মাজতে চলো গল্প করি তোমাদের সঙ্গে। আমার শাশুড়ি মা আমাকে হাতে ধরে ধরে কাজ শিখিয়েছে, কেননা আমার বাড়িতে মানে বাপের বাড়িতে আমার মা যদি একটা কাজের কথা বলতো না, আমি আমার মাকে খুব চেঁচামেচি করতাম, আমি পারবো না কাজ করতে, এইসব বলতাম। কিন্তু শ্বশুরবাড়িতে শাশুড়ি মা না করলে বরঞ্চ অশান্তি করতো, কেন কাজ করবে না, কেন আমি কত করব, এরম বলতো। কিন্তু শ্বশুরবাড়িতে এসে এইসব তো চলবে না, তাই শাশুড়ি মা যেমন বলতো তেমনভাবেই কাজ করতাম। আর আমার শ্বশুরমশাইও বলতো মায়ের কথা শুনে চলবে। আমার শ্বশুরমশাই খুব ভালো, আমাকে প্রচণ্ড ভালোবাসতো। আর এই যে বাসনগুলো দেখছো না, এই বাসনে যদি একটা সংড়ি লেগে থাকে তো বলতো আবার ধুয়ে নিয়ে আসো। সেই জন্যে আমি মানে বাসনগুলো মাজার পর আবার ন্যাকড়া ছেঁড়া করে একটা কাপড় ছেঁড়া করে ন্যাতাটা মানে বুলিয়ে বুলিয়ে আবার ওতে ছাইয়ের দাগটাও থাকবে না, একদম চকচক করবে বাসন। আর কালকে দুধটা বসিয়েছি, বাবুর জন্য এক পা করে দুধ নিই, দুধটা বসে আমি রোদ পোয়াচ্ছি, ফোন দেখছি। আর এই করতে করতে না দুধটা কখন মরে গেছে, বসে গেছে, আর একটু অবশিষ্ট হলেই মানে একদম পুড়ে যেত হাঁড়িটা। আর যাই হোক বসে গেলেও অসুবিধে নেই, আমার তো বাসন মাজার জন্যে সেই ছালটা তো আছেই, কড়কড়ে ছাল, সেই ছালটা দিয়েই একবারে মেজে ফেললাম, চকচকে হয়ে গেল একদম পরিষ্কার। আর কড়া মাজতে চলে এলাম, পায়ে করে কড়া মাজছি, কেননা কড়াটা এত হলদে হয়ে গেছে, রাত্রিরে রান্না তো সেই জন্যই বোধহয় হলুদ হয়ে যায়, তাই পায়ে করে মাজলে না একদম পরিষ্কার হয়ে যায় রুপোর মতন। আর ওই পরিষ্কার কড়ায় রান্না করতে ভালো লাগে, তাই পায়ে করে ঘষে ঘষে একদম কড়াটাকে পরিষ্কার করে দিয়ে ফেললাম।
এই রকম পরিষ্কার কড়ায় রান্না করতে কি ভালো লাগে না? মন না গেলেও ইচ্ছা করবে যে এইরকম কড়ায় রান্না করব। আর কলতলাটা তো পরিষ্কার কাজ তো মিটে গেল, মোটামুটি কলতলার কাজটা মিটলো সকালবেলায়, তাই একেবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর সদরে চলে এলাম, সদরে তো জল দিয়ে দিলাম, আর যেখানটা কড়া মেজেছি সেখানটাতেও ধুয়ে দিলাম, আর যেখানটা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে এসেছি সেখানটাও ধুয়ে দিলাম। কেননা আমাদের বাঙালিরা নয়, বাঙালিরা হচ্ছে একটু ছুঁই ছুঁয়ে, তাই সংড়ি এসব বিচার আছে। তাই ধুয়ে পরিষ্কার করে একবারে চলে এলাম দাঁত মাজতে, কেননা আর আমার কোনো কাজ নেই। আর ফ্রেশ হয়ে গেলাম, বাসি কাপড় কেচে একদম চলে এলাম জামা কাপড় শুকনো করতে দিতে। আর বাবুর কথা শুনে না হাসি পায়, ক্যামেরাটা ধরেছি বলে সেই জন্যে কত কথা, হ্যাঁ এইভাবে গাইস জামা কাপড় শুকনো করতে দিতে হয়, এই অমুক তমুক এইসব। আমি ব্লগ বানাই, আমি বাড়িতে যে কাজটা করি সেটাই তো তুলি না, সেটাও করছি, মানে ওর হাসি পাচ্ছে, ও এইসব আবার কেউ করে, কেউ দেখায় এইসব, এই হলো ওর বক্তব্য।
তো গাইস, এইভাবে কাপড় জামা শুকো দিতে হয়, আপনারা শুকান, ভালো করে শুকাবেন। এরকম এরকম করে, এরকম করে,
এরকম করে করতে হবে না, আমি কাপড় চোপড় শুরু করতে দিচ্ছি।
এইভাবে কাপড়টা এরকম করে ফেলতে হয়, এরকম করে ফেলতে হয়।
সকালবেলা বাবু ছিল, তাই দু কাপ চা করে দুজনে রোদ্দুরে বসে বসে খাওয়া হলো। আমাদের বাড়ির ঠিক পিছনে এই আমাদের এই মানে বাগানটায় বন জঙ্গল হয়ে পড়ে আছে, আর কিছু কিছু মানে সবজি চাষ করা হয়েছে, যেমন এই পেঁপে গাছটা পড়ে আছে, পেঁপে চাষ করা হয়েছে কিছু কিছু, আর ঝড় জলেতে পেঁপে গাছগুলো পড়ে আছে, সেই থেকে বাগানটা আর পরিষ্কার করা হয়নি। তা শীতকালে এই বাগানে এলাম দেখতে, দেখে ভাবছি শীতকালে তো রবি শস্য ফসল অনেক আছে, তাই বাগানটা মনে করছি একটু পরিষ্কার করব। পরিষ্কার করতে লাগলাম, তবে কাঠপিঁমড়ে আর বিছুতি আমায় মেরে ফেলেছে।
আমাদের এই ভারতবর্ষে মেয়েরা প্রথম চাষবাস শুরু করেছিল। তা মেয়েদের তো আমাদের মতন মানুষেরা চাষবাস তো দূরের কথা, মাঠে যেতে পর্যন্ত পারি না। কেননা লোক লজ্জার ভয়ে। লোক লজ্জার ভয় কেন? এক্ষুনি বলে, ওই দেখ অমুক অমুকের বাড়ির বউ মাঠে এসেছে ধান কাটতে। আর যারা মাঠে যেসব বউয়েরা কাজ করে তাদেরকে কিষেন বলা হয়। কিষেন কেননা তারা পেটের দায়ে তো মাঠে কাজ করছে, তাই তাদের কিষেন বলা হয়। তা আমাদের মতন মানুষেরা মধ্যবিত্ত ফ্যামিলি, যে তারা না পারবে মাঠে ঘাটে গিয়ে কাজ করতে, আর না পারবে কিছু করতে। এই পিছনের বাগানটাই এসেছি, একটু পরিষ্কার করছি, না কেউ কিছু বলে। তো যাই হোক, যে যা বলবে বলুক, আমার এখন পাথর সেটিং কাজ হচ্ছে না। আমার সময় কাটাবার জন্য এইখানটায় খুবই উপযুক্ত জায়গা। আর পরিষ্কার করলে এখানে কাঠমোট আছে, এইগুলো সবই পরিষ্কার করতে হবে। কাঠমোটগুলো ভেঙে নিলাম। আর ওখানে উনুনশালায় কাঠমোট শেষ হয়েও গেছে। এই কাঠমোটগুলোয় প্রচুর কাঠ পিঁপড়ে আছে, তাও যা হোক করে ভাঙলাম, ভেঙে নিয়ে গেলাম বাড়িতে। আর এই যে হুলোটা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই হুলোটাকে দেখলেই আমার মনে হচ্ছে আমার মেনির বেবিগুলোকে সব এই খেয়েছে। তাও আমি কিছু বলিনি, আমি ওর মতন চলে গেল, আমি কিছুই মারলামও না, কিচ্ছু নয়, ও চলে গেল। যাই হোক, আর আমি কাঠবন নিয়ে এখন বাড়ি চলে এসেছি। আর কাজ টাজ করে একবারে স্নান করে নিলাম, নিয়ে পুজো করে নিলাম। আবার স্নান করলেই তো পুজো করতে হবে, করে নিলাম। নিয়ে ঠাকুর ঘরের কাজটা সেরে নিয়ে রান্না বসিয়ে দিলাম। আর বাবু কলেজ গেছে, কেননা ও তো মুড়ি খেয়েই গেছে, মুড়ি দিয়ে দিলাম, মুড়ি খেয়ে কলেজ গেছে। তাই ও আসার টাইম হয়ে গেছে, তাই ভাতটা বসিয়ে দিলাম, গরম গরম দুজনে খেয়ে নেব।
আর এই শীতকালে না কাঠে রান্না করতে খুব ভালো লাগে। আর সব তো হয় না, ভাতটাই হয় শুধু আমার। তাড়াহুড়ো করে কিছু করার নেই, গ্যাসে করতেই হয়। ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে ওদিকে গ্যাসে হয়। আর একেবারে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা কাজ থেকে ও চলে এসেছে, তাই চা করলাম। এই শীতকালে একটু চা খেতে ভালো লাগে সন্ধেবেলাও। আর ওকে মুড়ি দিয়ে দিলাম।
বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তা বৈদেশিক বিষয়, তাই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করবেন না। দলের অবস্থান স্পষ্ট করে দিয়ে তিনি জানিয়েছেন, ভারত সরকার যে পদক্ষেপ করবে সে
আয় বস, চা খাবি তো, বস।
ধ্যাৎ, ভালো লাগছে না।
আইন তারা পূর্ণ সমর্থন করবে। সেই সঙ্গে উদ্বেগ প্রকাশ করে তিনি জানিয়েছিলেন, বাংলাদেশ।
একেবারে চলে এলাম রাত সাড়ে নটা। তা আজকে রাত্রিরের জন্য রুটি, আলু ভাজা আর করলা, আলু, বেগুন, বড়ি এসব দিয়ে একটা তরকারি, তবে নিরামিষই, পেঁয়াজ ফেঁয়াজ নয় আর কি, যেহেতু পরের দিন বৃহস্পতিবার তাই। আর মুগের ডাল, মুগের ডাল দিয়ে রাত্রিরে রুটি খাওয়া হলো, তিনজনের রুটি বেড়ে নিলাম। এখন রাত দশটা। সবাই ভালো থেকো, ব্লগটা এখানেই শেষ করছি।